শহর চাঁদগাঁও থানাধীন ব্যাপারীপাড়ার আল আমিন সদাগরের বাড়ি এলাকা জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় একই পরিবারের অন্তত তিনজন আহত হয়ে বলে জানা গিয়ে। আহত হলের মধ্যে আলাউদ্দিন নামের একজন মাথাত গুরুতর আঘাত পাইনে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসা দিয়ে। এই ঘটনার ব্যাপারে আহত আলাউদ্দিনের পরিবার সি প্লাসের জানাইয়ে,
সবসময় সাধ্য শুধু জোর পর্বত আর ফুলের যেন কি দুনিয়ার মারি ফেলে তার বানি তোর ফুল ফুরো ঘরের ব্যাগ কোন সন্তানের আর ফুলের ইট ইট লই দামা লই ফরা লই ব্যাগ কোন এক ঘরের ব্যাগ কোন এলে আর বাদুর পারে প্রথমে বের মারি দিই, তারপরে বের মারি তাই বাসারা মারি পড়ে গে আর ইট দিয়ে বুক পিট বারে বারে ধুম ধুম দিয়ে এটা বুকুর দুঃখ পায়, এটা টাকার দুঃখ পায়, মশলা মারি ফেলাই দিয়ে এত জেট পর্যন্ত ব্যাগ কোন নাতিনের তার ফুয়াল ক ব্যাগ কোন একই এটা কে বেশ কম নাই। লিটন, তারপরে রনি, আমির হোসেন, তারপরে শফি, ইমাম হোসেন, ব্যাগ কোন একু মারে।
এই না যে সকালবেলায় তার সন্ত্রাসী তারা বাগিনা টাগিনা যেভাবে আছে রুবেল বাইনে রুবেল হইলে নামে চিনে এইতে হাটহাজারী নাম করা সন্ত্রাস ইতার সহ আইনে সকালবেলা আইনে মানে আর সকালবেলা অফিসে যাই বেলে দুনো ভাই রেডি আর দুনো ভাই জব করি দুনো গাছটা ছাড়ি ফেলার হাড়ি এনে মানুষজন আনি প্রায় পনেরো বিশ জন মতো সশস্ত্র সন্ত্রাসী সহ লই আয়। আর আর প্রথমে আর আর বাইরে অ্যাটাক করছি, আর বাইরের মাথা ফাটছি, আর মারছি, আর মার মারছি, আর মার আর বাইরে বেশি মারছি।
এই ঘটনা সংক্রান্তে আহতের মা চাঁদগাঁও থানাত একখান অভিযোগ জানায় বলে হইয়ে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
একটা অভিযোগ আসছে ইতিমধ্যে, কুলসুম নামে এক ভদ্রমহিলা বাদী হয়ে একটা অভিযোগ দিয়েছেন। তদুপরি আমি আমার অফিসারকে, আমি একজন সাব ইন্সপেক্টরকে দিয়েছি, দায়িত্ব দিয়েছি, তিনি যদি প্রয়োজন হয়, যদি এজাহার মুখ করার মতো হয়, আমি অবশ্যই একটা মামলা রুজু করবো, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করা আমরা অবশ্যই করি এবং করবো।
Desk news, C plus T V, Chattogram.